কি ব্যাপার, এত রাইতে কল দিতাছো কেন?
ভাই ভাবি কি ঘুমায় গেছে?
ভাই ভাবি ঘুমাবে না কি করবে? এত রাইতে কি তোমার মতো জাগনা আছে তারা? আমিও তো ঘুমায় গেছিলাম, কিন্তু ওই যে তুমি ফোন দিয়ে বিরক্ত করতেছিলা, এর লেগে ঘুমাইতে পারি না শান্তি মতো।
তিশা, তুমি আমার লগে ফিরে চলো, আর আমারে কষ্ট দিও না, আমি আর সহ্য করতে পারতেছি না, এরকম মানুষ আসায়ও না। দেখো আমরা সংসারটা করি, আমরা সংসারটা আবার নতুন করে শুরু করি, চলো না।
এই শোনো, আমি যেটা ডিসিশন নিছি ওইটাই হইব। তুমি আমার হাতে ধরো কিংবা পায়ে ধরো, তাতে আমার কিছু যাইবো আইবো না। আমি নয়নরে ভালোবাসি আর বিয়া কর্ম কর্মই, নয়নরেই কর্ম, বুঝছো?
বিশ্বাস করো তিশা, নয়ন তোমারে ভালোবাসে না, ওই কোনোদিনও তোমারে বিয়ে করবো না। ওই স্বীকার করছে, ও আমার কাছে নিজে স্বীকার করছে যে ওর ভুল হয়েছে, ও সরি কইছে, ও তোমারে কোনোদিনই বিয়ে করবো না, ওই নিজের মুখে স্বীকার করছে। দেখো ও আমারে সরি কইছে, আমার কাছে ভুল স্বীকার করছে। এখন তুমি তুমি এর ভিতর থেকে ফেরত আসো তিশা। দেখো আমরা দুইজন সংসার করি, দুইজনে মিলে সংসার করি, আবার নতুন করে জীবন শুরু করি।
এই তুই কি আমার কথা বুঝতাছস না, নাকি বুঝাও না বুঝার ভান করতাছস? শোন, আমি আর নয়ন কোন জায়গায় চইলা গেছি সেটা কি তুই একবার ভাবছস? আমরা যেই জায়গায় গেছি ওই জায়গাতে ফিরে আমি আইতে পারবো না। আমি নয়ন রে বিয়া করবো। আর তুই ভাবলি কেমনে যে আমি তোর লগে সংসার করবো? সংসার যদি করতে হয় তাহলে নয়নের লগে করবো। নয়ন আমারে ভালোবাসে আর আমিও নয়ন রে ভালোবাসি। কথা কি বুঝছস?
কি কইলা তুমি? জানো আমার না অনেক কষ্ট লাগতেছে, অনেক কষ্ট পাইতেছি আমি। আমার বউ, তুমি তুমি।